প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আজকে আমি শোনাতে চলেছি এমন এক ছেলের গল্প যে কিনা হকারগিরি করে পড়ালেখা করেছে, যার ঘরে ছিল না বিদ্যুতের আলো, ছিল না বই কেনার সামর্থ্য, তবুও চোখে স্বপ্ন ছিল দেশকে আকাশ ছুঁয়ে তোলার। একজন ছেলে যে কেরোসিনের আলোয় পড়ে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মিসাইল বানিয়েছে, সে ছেলে বড় হয়ে উঠেছিল ভারতের মিসাইল ম্যান। আজ আমি জানাবো সেই মহান মানুষ ডক্টর এ পি জে আব্দুল কালামের জীবনের অবিশ্বাস্য কাহিনী। এই গল্প শুধুমাত্র একজন রাষ্ট্রপতির নয়, এটা একজন স্বপ্নবাজ, একজন দেশপ্রেমিক, একজন আদর্শ মানুষের জীবন কাহিনী। এই গল্প হয়তো তোমার জীবনও বদলে দিতে পারে। তো চলো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওর নদীতে ভেসে যাই। বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে ছিল একজন শিক্ষক, যিনি ভোর পাঁচটায় এক ঘন্টা করে ফ্রি টিউশন করাতেন। কিন্তু শর্ত ছিল, যারা ওই সাত সকালে পরিপাটি হয়ে আসবে তাদেরকেই তিনি শুধুমাত্র পড়াবেন। তাই কালাম নামে ছোট্ট ছেলেটি ভোর তিনটার সময় ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিত। আর সাত ভাই বোনের জন্য মা শুধু দিনরাত ভাত, কিন্তু ছোট্ট ছেলেটির জন্য করতেন কয়েকটা বাড়তি রুটিন। ভোর তিনটার সময় উঠে পড়তে যাবে ছেলেটা, তখন যদি খিদে পায়। শুধু তাই নয়, দিন আনি দিন খাই সংসারে নামমাত্র পুঁজি থেকে কিনতেন বাড়তি কেরোসিন। ছেলেটা কত রাত পর্যন্ত পড়াশোনা করবে কে জানে। পড়াশোনা শিখে যে অনেক দূর যাবে এই ছেলে তা ঠিক জানতেন মা। স্বপ্ন দেখতেন তাদের বাড়ির খুব কাছেই রয়েছে বঙ্গোপসাগর, সেই বিশাল সমুদ্র ছাড়িয়ে যাবে তার ছেলের ডাক নাম। মায়ের এই স্বপ্ন সত্যি করেছেন আব্দুল কালাম। তবে রাস্তাটা নিখাদ সহজ ছিল না। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর ভারতের এক ছোট্ট শহর রামেশ্বরমে অতি দরিদ্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আব্দুল ফকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। বাবা জয়নুল আবেদিন ছিলেন একজন সাধারণ মৎস্যজীবী। স্কুলে পড়ার সময় থেকে রোজগারের তাগিদে খবরের কাগজ বিক্রি করতেন কালাম। আর বিক্রি করতে করতে পড়া হয়ে যেত সমস্ত খবরের কাগজ। তাদের ছোট্ট একটা নৌকা ছিল, সেটাতে করে পুণ্যার্থীদের রামেশ্বরমে মন্দির দর্শন করাতেন। যতক্ষণ পুণ্যার্থীরা মন্দির দর্শন করে ফিরে আসে ততক্ষণে পড়ে নিতেন খানিকটা ক্লাসের বই। স্কুল পাশ করে কলেজে যাওয়ার জন্য একটা বৃত্তি পান, ভর্তি হন সেন্ট জোসেফ কলেজে। উনিশশো চুয়ান্ন সালে সেখানে পদার্থবিদ্যায় স্নাতক, তারপর ফ্রেঞ্চ স্কলারশিপ নিয়ে চেন্নাই। কালামের দিদি তার সমস্ত গয়না বন্ধক রেখে এক হাজার টাকা দেন তাকে পড়াশোনার জন্য। পড়তে শুরু করে এয়ারো স্পেস ইঞ্জিনিয়ারিং। পড়া শেষে দু জায়গা থেকেই ডাক আসে ইন্টারভিউর জন্য, একটা ডিআরডিও, অন্যটা এয়ারফোর্স থেকে। ছোটবেলা থেকেই দেশের জন্য কিছু করার অদম্য ইচ্ছা ছিল কালামের। তাই স্বপ্ন দেখতেন ভারতের বায়ুসেনার বিমান চালক হয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করবেন। তাই এক বাক্যে রাজি হলেন এয়ারফোর্স ইন্টারভিউর জন্য।
এয়ারফোর্স ইন্টারভিউ হলো দেরাদুনে। মোট পঁচিশ জনকে ডাকা হয়েছিল ইন্টারভিউতে এবং আটজনকে বায়ুসেনার যোগ করার জন্য নির্বাচিত করা হয়েছিল এবং কালাম হয়েছিল নবম। সে যাত্রায় ভাইয়া যুদ্ধ বিমান চালক হয়ে ওঠা হলো না কালামের, বিমান চালকও হয়ে ওঠা হলো না। হাতে ছিল সেকেন্ড অপশন ডিআরডিও, জয়েন করলেন সেখানেই। যোগ দিলেন ডক্টর বিক্রম সারাভাইয়ের টিমে। ট্রেনিংয়ের জন্য শুধু একবারই গিয়েছিলেন বিদেশে, উনিশশো তেষট্টি সালে মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসায়। কালামের প্রতিভায় অভিভূত হন নাসার বিজ্ঞানীরা। আমেরিকার পক্ষ হতে কালামকে বলা হয়, আপনি ভারতে ফিরে না গিয়ে নাসাতেই যোগ দিন, ভারতের পাঁচ গুণ বেতনসহ আমেরিকান সিটিজেনশিপ দেওয়া হবে। সমস্ত কিছু প্রত্যাখ্যান করে ফিরে আসেন ভারতময়ের সেবায় নিজেকে উৎসর্গ করতে। নিজের অদম্য চেষ্টায় তিনি হয়েছিলেন পরে ভারতের মিসাইল ম্যান। উনিশশো আটানব্বই সালে পোখরান বিস্ময় পরীক্ষায় অন্যতম কারিগর ছিলেন তিনি। যে বঙ্গোপসাগর দিকে তাকিয়ে স্বপ্নের জাল বুনতেন তার মা আসিম্মা, সেই সমুদ্র সৈকতেই দু দশক ধরে একের পর এক ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণ করে গিয়েছিলেন তার ছেলে আব্দুল কালাম। নাসা থেকে ফিরে আসা একদল বিজ্ঞানীরা শুরু করলেন মহাকাশ সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা, যাদের মধ্যে অন্যতম ছিলেন doctor A P J Abdul Kalam. শুরুতে কোনো বাজেট ছিল না সরকারের পক্ষ থেকে। নিকটস্থ সেন্ট মেরি চার্চেই চেয়ার টেবিল লাগিয়ে তারা শুরু করেন গবেষণার কাজ। নিকটস্থ গোশালাতে তৈরি করলেন ল্যাবরেটরি। চার্চের কৃষকের বাড়িতে তৈরি হলো ওয়ার্কশপ। নিকটবর্তী সমুদ্র তটেই তারা বানালেন রকেট লঞ্চপ্যাড। উৎক্ষেপণ করার জন্য রকেট এবং স্যাটেলাইটকে লঞ্চপ্যাডে নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি পর্যন্ত ছিল না। তারা লঞ্চপ্যাড এবং স্যাটেলাইটকে নিয়ে যাওয়ার জন্য তারা পাট পাট করে সাইকেল এবং গরুর গাড়ি করে নিয়ে যেতেন। আব্দুল কালামের মতো নাসা থেকে ফিরে আসা বিজ্ঞানীরা। সত্যি অদ্ভুত ছিল কালামের দেশভক্তি, তার মতো দেশপ্রেমিক খুঁজে পাওয়া যায় না। ভিডিওটির পরবর্তী অংশে যাওয়ার আগে আপনি যদি ডক্টর এপিজে আব্দুল কালামকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। উনিশশো উনআশি সালে ডক্টর আব্দুল কালামের নেতৃত্বে ভারতবর্ষ করতে যাচ্ছিল পিএসএলভি থ্রির পরীক্ষা নিরীক্ষা উৎক্ষেপণ। পিএসএলভি থ্রি অর্থাৎ পোলার স্যাটেলাইট ভেহিকেল, যার মাধ্যমে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহকে মহাকাশে পাঠানো হয়। গোটা দেশ তাকিয়েছিল সেই উৎক্ষেপণের দিকে, কিন্তু উৎক্ষেপণ কয়েক মিনিট পরেই সেটা ধ্বংস হয়, সম্পূর্ণ মিশন ফেল হয়।
সারা দেশ থেকে চাপ আসতে শুরু হয় কালামের উপর, কারণ তিনি ছিলেন ওই প্রজেক্টের প্রজেক্ট ডিরেক্টর এবং মিশন ডিরেক্টর। মিডিয়া প্রশ্ন করতে থাকে, এসব পরীক্ষা নিরীক্ষা করে দেশের এতগুলা টাকা ধ্বংস করার অধিকার কে দিয়েছে আপনাকে? কালাম খুবই ঘাবড়ে যান। তখন ইসরোর চেয়ারম্যান প্রফেসর সতীশ ধাওয়ান পক্ষ নিয়ে কথা বলেন, জবাব দেন, একবার ফেল হয়েছে তাতে কি আমার পুরো ভরসা আছে আব্দুল কালামের টিমের উপর। আমার বিশ্বাস তারা এক বছরের ভিতরে আবার পিএসএলভি থ্রির ভিত্তি সফল করবে। স্বস্তি পেলেন কালাম, আর তার টিম পেল দ্বিগুণ মনোবল। কালাম তারপর তার টিমকে নিয়ে টানা এক বছর দিনরাত কাজ করে উনিশশো আশি সালে সফল উৎক্ষেপণ করেন পিএসএলভি থ্রির। গোটা দেশ বাহবা জানাতে লাগলো আব্দুল কালামকে। আসলে মানুষ চেষ্টা করলে কি না পারে, একজন মানুষের দ্বারা সবকিছু সম্ভব। এবার প্রফেসর ধাওয়ান কালামকে বললেন, এবার তুমি সফল, যাও মিডিয়াকে ফেস করো। অবাক হলেন কালাম, বললেন, এটা হলো একজন লিডারের প্রকৃত গুণ। যখন টিম ব্যর্থ হলো সমগ্র দায়ভার নিজের উপর নিলেন, এবার যখন টিম সফল হলো ক্রেডিটটাও পুরো টিমকে দিলেন। আর তাতেই এই দুজনের গুণে প্রভাবিত হলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সফলতার খুশি হয়ে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রফেসর ধাওয়ানকে বললেন, ডেকে পাঠান বিজ্ঞানী আব্দুল কালামকে, তার সাথে কথা বলতে চাই। প্রফেসর ধাওয়ান ফোন করলেন কালামকে, বললেন, প্রাইম মিনিস্টার তোমার সাথে দেখা করতে চায়। কালাম বললেন, প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাব কি করে, আমার তো কোনো ভালো পোশাক নেই। তখন ধাওয়ান আরো একটা দামি কথা বললেন, তোমার ভালো পোশাকের দরকার নেই, অলরেডি তুমি সফলতার পোশাক পরে আছো। গেলেন প্রধানমন্ত্রীর অফিসে, বাহবা জানালেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বললেন, আপনি এখন ভারতবর্ষের জন্য মিসাইল বানাবেন। আমাদের প্রতিবেশী দেশগুলি আগে থেকেই মিসাইল বানানো শুরু করে দিয়েছে। চীন ক্ষেপণাস্ত্র বানিয়ে পাকিস্তানকে সরবরাহ করতেছে। এমন সময় প্রধানমন্ত্রী অফিসে উপস্থিত হলো অটল বিহারী বাজপেয়ী। কালাম হাত মিলানোর জন্য হাতটা বাড়ালেন, কিন্তু অটলজি হাত মিলালেন না, তিনি আব্দুল কালামকে বুকে জড়িয়ে ধরলেন। ইন্দিরা গান্ধী হেসে বললেন, অটলজি সাবধান, এ কিন্তু মুসলিমের ছেলে। তখন অটলবাবু হেসে বললেন, তাতে কি হয়েছে, উনি ভারতবর্ষের একজন নাগরিক এবং একজন মহান বিজ্ঞানী। কালাম একটু হাসলেন। Doctor A P J Abdul Kalam আত্মনিয়োগ করলেন মিসাইল বানানোর জন্য। তারপরে একে একে বানালেন অগ্নি, ত্রিশূল, পিসিবি, নাগ ইত্যাদি মিসাইল, যার দ্বারা ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর যে কোনো প্রান্তরে আক্রমণ করা সম্ভব। আর আব্দুল কালামের দৌলতে ভারতবর্ষ শক্তিশালী মিসাইলের ভিত্তিতে পৌঁছে যায় পৃথিবীর ষষ্ঠতম স্থানে। উনিশশো চোদ্দ সালে ভারত থেকে কম খরচে মহাকাশ অভিযান করে মঙ্গল গ্রহে পৌঁছে গেছে।
প্রতি কিমি মাত্র দশ টাকা খরচে। আর মঙ্গল গ্রহে অভিযানে যে টাকা খরচ হয়েছিল তার খরচ একটি হলিউড সিনেমার বাজেটের থেকেও কম। তাই তো পৃথিবীর অন্যতম দেশগুলো আমেরিকা, রাশিয়া, নেদারল্যান্ড, ইউএসএ এর মতো দেশগুলো ভারতের পিএসএলভি সাহায্যে তাদের স্যাটেলাইট মহাকাশে স্থাপন করেছে। উনিশশো সতেরো সালে একটা রকেটের মাধ্যমেই একসাথে বিভিন্ন দেশের একশো চারটি স্যাটেলাইট মহাকাশে স্থাপন করে ভারতবর্ষ রেকর্ড করেছে। মহাকাশ গবেষণায় পৃথিবীর উন্নত দেশগুলো ভারতকে সমর্থন করে আব্দুল কালামের দৌলতে। রাষ্ট্রপতি হওয়ার আগে ছিলেন ডিআরডিও ও ইসরোতে। মহাকাশ ও পরমাণু গবেষণায় তার অবদানের জন্য পদ্মভূষণ, পদ্মবিভূষণ ও ভারতরত্নে সম্মানিত করা হয়েছিল আব্দুল কালামকে। দু হাজার দুই সালে ভারতের একাদশতম রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন এ পি জে আব্দুল কালাম রাষ্ট্রপতি ভবনে দুই হাজার সাত সাল পর্যন্ত। তার সময়ে রাষ্ট্রপতি ভবনের দরজা জনসাধারণের জন্য খোলা থাকত, বিশেষ করে বাচ্চাদের জন্য। ছেলে, বুড়ো, বিজ্ঞানী, শিক্ষক সকলের জন্য তিনি ছিলেন সর্বসাধারণ রাষ্ট্রপতি। একবার পরিবারের সমস্ত সদস্যকে আমন্ত্রণ জানান রাষ্ট্রপতি ভবনে। যেহেতু তারা অনেক ভাই বোন ছিলেন, তাই ছেলে মেয়ে সহ মোট বাহান্ন জন আসে রাষ্ট্রপতি ভবনে। আট দিন ছিলেন তারা। প্রাইভেট বাসে করে তাদের দিল্লি ঘুরিয়ে দেখার ব্যবস্থা করেন। কিন্তু এক কাপ চা শুরু থেকে সমস্ত খরচের হিসাব রাখেন তিনি এবং তারা যাওয়ার পর অ্যাকাউন্টকে দিয়ে হিসাব করিয়ে মোট তিন লক্ষ বাহান্ন হাজার টাকা বেতন থেকে সরাসরি সরকারি অ্যাকাউন্টকে জমা দেন। আব্দুল কালামের কথায় রাষ্ট্রপতি ভবন শুধু রাষ্ট্রপতির দায়িত্ব নেবে, তার আত্মীয় স্বজনদের নয়। সমস্ত সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন কালাম। রাষ্ট্রপতিরা যখন রাষ্ট্রপতি ভবনে ঢুকেন তখন ট্রাক ভর্তি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ঢুকেন, আবার যখন বের হন তখন ডাবল ট্রাক ভর্তি মাল নিয়ে বের হন। কিন্তু কালাম রাষ্ট্রপতি হবার পর শুধুমাত্র দুটো সুটকেস নিয়ে রাষ্ট্রপতি ভবনে জয়েন হন। যখন রাষ্ট্রপতি পদের মেয়াদ শেষ হয় তখন সেই দুটি সুটকেস নিয়ে বের হন। রাষ্ট্রপতির মেয়াদ শেষ হবার পর তিনি আবার যান পড়াশোনার জগতে। শিলং, ইন্দোর ও আহমেদাবাদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, তিরুবনন্তপুরের ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র, বিনোদস বিশ্ববিদ্যালয় এবং আন্না বিশ্ববিদ্যালয়ে তিনি অতিথি অধ্যাপক হিসেবে নিয়মিত পড়াতেন। এক শিক্ষা প্রতিষ্ঠানের মঞ্চেই বক্তব্য দিতে গিয়ে আশ্চর্যজনকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর পর তার সম্পত্তি হিসাবে পাওয়া যায় রামেশ্বরমে বাবার সেই পুরনো বাড়ি, পাঁচ হাজারটি বই, একটি বীণা যা বাজাতে তিনি খুব ভালোবাসতেন, চারটি স্যুট এবং চারটি প্যান্ট, যার মধ্যে দুটি স্যুট ও দুটি প্যান্ট পেয়েছিলেন ডিআরডিও থেকে।
দু জোড়া জুতা, একটি গীতা, একটি সিডি প্লেয়ার, যার মধ্যে তিনি ভজন শুনতেন, ধর্মের গোঁড়ামি এগিয়ে চলতেন মা বাবা। ছোটবেলা থেকে মুক্তমালা ছিলেন আব্দুলও। গড় গড় করে বলতে পারতেন বক বক গীতা, কোরআন শরীফও। তবে শুধু বইয়ে ডুবে থাকতেন না তিনি, কোথাও যাওয়ার আগেই পকেট থেকে বের করে ফেলতেন ছোট্ট চিরুনি। নাম যা দেন হেয়ার স্টাইল কল্যাণে তৈরি হয়েছিল তার চুলের নিঃশব্দ ছাপ। আর সবসময় বলতেন, লেখাপড়ার কোনো বিকল্প নাই। স্কুল পড়ুয়াদের বারবার অনুপ্রাণিত করে বলতেন যে ভবিষ্যতের কারিগর হতে গেলে লেখাপড়া করতে হবে, আর কখনো কাজে ফাঁকি দেওয়া যাবে না। নিজের জীবনেও অক্ষর অক্ষরে পালন করতেন তিনি। সম্পূর্ণ কর্মজীবনে মাত্র দুদিন ছুটি নিয়েছেন আব্দুল কালাম, একবার মায়ের মৃত্যুতে, আরেকবার বাবার মৃত্যুর দিন। আর বলে গিয়েছিলেন, আমার মৃত্যুতে তোমরা ছুটি ঘোষণা করো না, আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে তোমরা মনোযোগ দিয়ে কাজ করবে সেদিন। Doctor A P J Abdul Kalam আমাদের শিখিয়ে গেছেন, জীবনের শুরুটা যতই কঠিন হোক না কেন, যদি মন থেকে চেষ্টা করা যায় তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। তিনি বলেছিলেন, স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তাই যা তোমায় ঘুমাতে দেয় না। তার জীবনে প্রতিটি অধ্যায় আমাদের শেখায় অধ্যবসায়, আত্মত্যাগ আর স্বপ্নের শক্তি গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই বোনেরা, যদি তোমার মনে হয় এই ভিডিওটি তোমাকে একটু হলেও অনুপ্রাণিত করেছে, তাহলে এখনই একটা লাইক দিয়ে দাও, তোমার বন্ধুকে শেয়ার করো যেন সেও এই গল্পটি শুনতে পারে। আর এমন অনুপ্রাণিতদায়ক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন প্রেস করে দাও। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।